যিনি নবীর সবচেয়ে প্রিয়জনকে হত্যা করেছিলেন, তিনি একদিন ইসলামের বীর সৈনিক হয়ে ওঠেন। ওয়াহশি ইবন হারব রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন অমুসলিম দাস। তার মালিক হামজা রাদিয়াল্লাহু আনহুকে প্রচণ্ড ঘৃণা করতেন। তাকে দাস প্রথা থেকে মুক্তি দেওয়ার জন্য বলেছিল, যদি হামজাকে হত্যা করতে পারো তাহলে মুক্তি পাবে। ওয়াহশি একজন বর্ষাবিদ ছিলেন। উহুদের যুদ্ধে ওয়াহশি লুকিয়ে হামজা রাদিয়াল্লাহু আনহুকে বর্ষা নিক্ষেপ করে হত্যা করে। এই ঘটনার পর ওয়াহশি নিজের বিবেকের যন্ত্রণা থেকে পালাতে পারেনি। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের দিকে ইসলাম প্রচার করেন, তখন অমুসলিমকে ইসলাম গ্রহণের আহ্বান জানাচ্ছিলেন। ওয়াহশি ভয় পেয়েছিল, আমি তো গুনাহ করেছি, আমার তো ক্ষমা পাবার আশা নেই। তখন তার কাছে একটা কুরআনের আয়াত পৌঁছায়, হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, আল্লাহ ক্ষমাশীল। ওয়াহশি নবীজির সামনে আসলেন। নবীজি তাকে দেখেই বললেন, তুমি ইসলাম গ্রহণ করলে তোমার অতীত মুছে যাবে। ওয়াহশি যেমন মুসলমানদের সিংহকে হত্যা করেছিলেন, পরে তিনি ইসলামের দুশ্মন মিথ্যা নবুয়ত দাবি করা মুসাইলামা কাজ্জাবকে হত্যা করে বীর সৈনিক হয়ে ওঠেন।